আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, দেখুন কি সুন্দর আমাদের জমি, কৃষকেদের কৃষকেরা কি সুন্দর ধান ফলাইছে, অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন, ওয়াও, কি সুন্দর ধান আর ধান, যে সুন্দর, মানে এটা বেশি একটা ভালো হয় নাই, তবে এই ধানগুলো অনেক ভালো হয়েছে। আসলে সবাই একটা আশা করে তো ফসল ফলায়, ভালো ফলনের আশায় ফসল করে। তবে এই যে এটা বেশি একটা হয় নাই, এটাও কম হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়েছে। ওয়াও, দেখুন এই ধানগুলো আরও সুন্দর হয়েছে, একদম ঘন, অনেকটাই ভালো, অনেকটাই ভালো। তবে সব ধান তো আর একরকম না। তবে দেখুন, আমি আরও আগের ভিডিওতে দেখেছেন অবশ্যই ছিট আসে নাই ধানের, এখন অনেকটাই হয়েছে, কি সুন্দর দেখুন, অনেক ঘন ঘন ধান, ওয়াও। তবে যত আশা করে মানুষ মানে ধানের ফলন করতেছে অতটাই ভালোই হয়েছে। তবে আসলে ওনারা যদি ভালো ফলন না করতে পারে, আমরা খাবো কি, আমরা না খেয়ে তো বাঁচবো না। তো ওনাদের যদি ফসল ভালো হয় তাহলে আমরা সবাই সবাই মানে চালের দামটা একটু কমবে, তাই না? যদি ভালো ফসল হয় তাহলে তো চালের দামটাও কমবে। তো দেখুন অনেক সুন্দর এখন সবুজই, কিছুদিন পর কিন্তু ধান এটা পেকে যাবে। এখনও চাল চাল হয় নাই, হালকা মানে এটা থেকে বলে না, এখনও হালকা চাল হইছে, কিন্তু তখন ছিট ছিল, যখন আমি কয়েকটা ভিডিও করছি তখন ধানের ছিটা আইছে, কিন্তু ধান বাতি হয় নাই, এখন হয়েছে, আর কিছুদিন পর এটা হলুদ হয়ে যাবে। দেখুন এই ফসলটা কিন্তু অনেক ভালো হয়েছে। তবে আসলে আমি দোয়া করি যে আরও হোক, মানুষে বেশি বেশি করে ভালো ফলন হোক, যেমন চালের দামটা কমে, যারা আমরা কিনে খাই, যেমন চালের দাম, চাল বেশি হলে ভালো, ধান হলে চাল ভালো হবে, তাই আমরাও কিনে খেতে পারবো, সবাই সস্তায় কিনে খেতে পারবো। এখন চালের কেজি দাম হচ্ছে আশি, ষাট, সত্তর এরকম দাম, পঞ্চাশ। আরে ভাই, আগে যে শুনছি পনেরো টাকা বিশ টাকা কেজিও চাল খাইছি, আর এখন চাল খাইতে হয় কেজিতে সত্তর, আশি, ষাট এরকম কেজিতে চাল খাইতে হয়। তা চাল যত কমবে, মানে দাম যত কমবে, ততই আমরা খেতে পারবো কিনে কিনে। তবে দেখুন আমাদের মাঠের ফসলগুলো অনেকেরই ভালো হয়েছে। তো আশাবাদী এখন বৃষ্টি যেমন না হয়, আসলে ধানে যত ছিট হয় তখন তখন যদি বৃষ্টি না হয়, তুফান না হয়, ঝড় তুফান হলে হয়তো ছিটের মুখে মুখে যদি ঝড় তুফান হয় তখন এগুলা পড়ে যায়, তখন চাল হয় না, নষ্ট হয়ে যায় ধানটা। তো আমরা আল্লাহ আল্লাহর কাছে বলছি, আল্লাহ যে অনেকেই ভালো হয়েছে ফসল, এখন বৃষ্টি না হওয়াটাই ভালো, তুফানটা না হলেই ভালো, ঝড় তুফান হওয়ার দরকার নাই। মানুষ আশা করে একটা ফসল করে, ভালো ফলনের আশায় কিন্তু ফসলটা করে। তবে আমি দোয়া করি বৃষ্টি তুফান দিও না আল্লাহ, সবাই আশা করে ফলন চাইতেছে, ভালো ফলন হোক। সাইডে দেখুন এখানে বিল্ডিং, আর এখানে একটা মানে অনেকের বাড়ি আছে। এটা কি ধান জানি না, অনেক লম্বা, এখনো ভালো হয় নাই। তো এগুলা দেরিতে ধান দেরিতে হবে। এই যে আমাদের পাশে একটা বাগান আছে, আর বাগানে অনেকে অনেক কৃষকেরা ধান কেটে এই বাগানের পাশে জিরায়, একটু জিরিয়ে নেয়, তারপরে খাবার খায়। যে কোনো ধান কেটে ধান লইতে হয় মেশিন দিয়ে, আবার ধান শুকানোর সময় সিদ্ধ করার সময় এই বাগানটি অনেকে জিরানো মানে জিরায়, ঠিক আছে, এই বাগানটাতে। তো সবাই দেখুন আমাদের অনেকটি ফসল আইসনটি হয় নাই। আর এই যে এখানে যেটা দেখছেন এটা এই ইঁদুরে ধান কেটে ফেলে, সেজন্য এটার ভিতরে মানুষ সাজাইয়া এখানে রাখে, তো ধান কাটে না। তো সবাই দেখুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে আমি আমি কাজল আসতেছি। বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।